দেখো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি ছোটো সোনাকে নিয়ে, মানে ক্যাম্প বসেছে, ক্যাম্পে আর কি, ওকে বেজি দিতে। তো ওর পাপা আর আমি যাচ্ছি, আর বড় ছেলেকে ঘরেই রেখে এসেছি। তো এদিকে দেখো, আবার এখানে বেজি দেওয়া কিন্তু আমাদের হয়ে গেছে, স্কুলে বেজি দিয়েছি। আর বেজি দেওয়াটা কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমরা যখন গিয়েছি, যাওয়ার একটু পরেই বাবা গেছে। তো বাবার সাথে এখন চলে যাচ্ছি ঘরে, কারণ আজকে তো মানে আমার জা দেওরের অ্যানিভার্সারি, তো ভাবলাম একটু যাই, ওদের সাথে দেখা করে আর ওদেরকে গিফটটাও দিয়ে আসি। তো আমার হাজব্যান্ড মানে ওদের জন্য গিফটটা নিয়ে এসেছে পছন্দ করে, তো এই গিফটটা ওদেরকে দিলাম। হ্যাঁ, আমার জায়ের হাতে দিয়েছি। ঘড়িটা কিন্তু দেখতে দারুণ হয়েছে, ওরই চয়েসের ঘড়ি, আমি কিন্তু দেখিনি। তো ঘড়ি টড়ি দিয়ে তারপর সোজা চলে যাব মানে ঘরে।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করছি বলতে শুরু তো আগেই করে ফেলেছিলাম, আর মানে কি সকালে আর কোনো কিছু ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ উঠে ধুমধাম করে বাসি বাসি কাজগুলো করেছি। আশিপাশি কাজ করে রান্না করে ফেলেছি। রান্না টান্না করে তারপর স্নান করে পুজো দিয়ে ছোটো সোনাকে নিয়ে সোজা চলে গেছি বেজি দিতে। তো ওইখানে গিয়ে এত কাণ্ড, মানে হ্যাঁ, ভেবেছিলাম দুটো বেজি দেবে, দিয়েছে চারটে। চারটে বলতে গিয়ে তিনটে দিয়েছে, আর একটা মানে বাঁ পায়ের যেই বেজিটা দেওয়ার কথা ছিল সেটা তো ওই পায়ে তো ভালো হয়নি, ওই পায়েটা এখনও, তো তার জন্য ওই বেজিটা বাকি ওষুধগুলোতে মিলিয়ে তিনটাতে মানে দিয়ে দিয়েছে আর কি। তিনটা, মোটমাট তিনটা বেজি দিল। তো এত কান্নাকাটি করছিল, আর কোনো কিছু শেয়ার করা হয়নি বেজি টেজি এগুলো তোমাদের সাথে। আর ওকে নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তারপরে ওখান থেকে বাবা এসেছিলো, ভেবেছিলাম ঘরে যাব না, বড়টাকে ঘরে রেখে গেছিলাম। তারপর বাবা আসার পর বাবার সাথে গেলাম ঘরে। ঘরে গিয়ে জালকে মানে ওদের তো আজকে অ্যানিভার্সারি, তো গিফটটা দিলাম। তো গিফটটা দিয়ে সোজা চলে এসেছি এখন ঘরে। তো রান্নাবান্না কি করেছি, তো চলো ওগুলো শেয়ার করি তোমাদের সাথে।
এদিকে দেখো, রান্না করেছি পটল ভাজি আর পেঁপে সিদ্ধ করে রেখেছি ছোটো সোনার জন্য। ওর লেট্রিনটা কষা হয়ে গেছে, তো তার জন্য লবণ দিয়ে মেখে মানে খাইয়ে দেবো। আর এটা হলো গিয়ে আমাদের জন্য পেঁপে ভাজি, আর এটা ডিম চচ্চড়ি, মানে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চচ্চড়ি করেছি। তো এগুলোই রান্না টান্না করি, হ্যাঁ, মানে চলে গিয়েছিলাম। আর রান্না টান্না করে কিন্তু অন্য কোনো কাজই করিনি, সব বাসন টাসন, সকালের চায়ের বাসন টাসন সব ফেলে রেখে তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। তারপর দেখো সোজা চলে এসে সন্ধ্যাবেলা, তো আমার জা ওরা সবাই এসে পড়েছে, দেওর। তো সন্ধ্যা রাত্রে তো ওরা খেয়ে দিয়ে যাবে, তো ওই খাওয়ারই আয়োজন করছি। আর এই সন্ধ্যা চা খাওয়ার জন্য কেক, ওদের মানে অ্যানিভার্সারি কেক কাটবে, তো সেই কেকটা নিয়ে এসেছে। আর সিঙ্গারা এনেছে, মিষ্টি মিষ্টি এগুলো এনেছে, কারণ আমাদের বাড়িতে যেই দিদিরা আছে আর বাইরেও ওদের সবাইকে মানে চা খাওয়ার জন্য ডেকেছে আর কি। তো তার জন্য মিষ্টি উষ্টি আনা হয়েছে, মিষ্টি সিঙ্গারা এসব আনা হয়েছে। আর কেকটা ওরা আসার টাইমে নিয়ে এসেছে। তো আমি কেকটাই মানে রেডি করছিলাম প্লেটের মধ্যে সাজিয়ে, ওদেরকে মানে কাটতে জন্য রেডি করে দেবো আর কি। আর আমার জাও কিন্তু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি কিন্তু, আর তরকারি ভাজা এগুলো কিন্তু হয়ে গেছে। আর রান্নাতে করেছি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর মাছের ডিম দিয়ে পেঁয়াজ আলু দিয়ে ভাজা। কারণ আজকে তো হলো গিয়ে শনিবার, আর আমার ঘরে সব সবজি কিন্তু ফুরিয়ে গেছে। কালকে আবার রবিবার, কালকে আবার বাজার করলে গিয়ে হবে। আর এদিকে দেখো পট করে মোমটা ভেঙে গেছিলো, তো অনেক কষ্ট করে এই মোমটাকে জোড়া লাগানো হয়েছে। আর কেকটা কেমন হয়েছে দেখতে কমেন্টে কিন্তু তোমরা জানাতে একদম ভুলো না। আর তারপর দেখো কেকটা ডেকোরেশন যেন তেন মানে এই মোমটাকে যেন তেন লাগিয়ে তারপর নিয়ে এসেছি। এদিকে দেখো ওরা দুজন বসে পড়লো কেক কাটার জন্য, আর আশীর্বাদ দেওয়ার জন্য ধান দুব্বো আর বাতির নামে প্লেটের মধ্যে রেডি করে রেখেছি। কেকটা কাটার পর সবাই ওদেরকে আশীর্বাদ দেবে আর কি। তো ওরা এখানে বসেই মানে কেকটা কাটছে, আর আমাদের বাড়ির সবাইও আছে এখানেই। তো ভাবলাম বাড়িতে এখানে যেহেতু ছোট হোক আর বড় হোক অনুষ্ঠানটা করা হচ্ছে, আর এখানে যেহেতু এখন আছি, তো এই বাড়ির সবাই আমাদের মানে কাছের মানুষ আর কি। কারণ এক বাড়িতে থাকার পর ওদেরকে না ডাকলে তো হবে না, তো ডাকতে তো হবেই। তো তার জন্যই ভাবলাম ওদেরকে ডেকে দিই, তো ওদেরকেও ডেকে দিয়েছি, আর ওরাও কিন্তু এইখানেই আছে আর কি। তো কেকটা কাটার পর প্রথমেই কিন্তু মা ওদেরকে আশীর্বাদটা করে নিচ্ছে, আর এদিকে মানে ফটো টটো তোলা হচ্ছে আর কি। আর আমার জাকে দেখো, সত্যি কথা কিন্তু দেখতে অনেক সুন্দরই লাগছিল, শাড়িটা পরেছে ও, খুব সুন্দর করে রেডিটা হয়ে নিচ্ছে। কারণ সত্যি কথা জানো তো, হ্যাঁ, আমাদের মানে মেয়েদের জীবনটাতে সত্যি এটা একটা অনেক বড় দিন, কিন্তু নিজের মানে ভালোবেসে বিয়ে করাটা তো অনেক বড়ই ব্যাপার। কারণ সবাই ভালোবেসলেও কিন্তু নিজের মন মতো ভালোবাসে ঠিকই সবাই, কিন্তু নিজের ভালোবাসাকে নিজের করে হাজব্যান্ড করে পায় না। কিন্তু ওদেরও কিন্তু লাভ ম্যারেজ, আর আমাদেরও কিন্তু লাভ ম্যারেজ। তো সেটাই আমি দেখে ভাবছি, ভগবানকে বলি যে ওরা সব সময় যাতে এরকম একসাথেই মিলেমিশে থাকে। তো এক এক করে কিন্তু সবাই আশীর্বাদ দিয়ে দিয়েছে, আর আমাদের কিন্তু বাইরেও খুব সুন্দর করে আশীর্বাদ দিয়েছে আর কি। তো বাইরে যখন আশীর্বাদ দিয়েছে তখন কিন্তু বলছিল আমি কিন্তু জোগাড় টোগাড় দিতে পারবো না, মানে উরুলি, অ্যাসামিস তো ওরা, তো বলছে আমি কিন্তু উরুলি দিতে পারবো না, আমি এইভাবেই এমনিই দিব। তো এদিকে দেখো আমিও আশীর্বাদটা দিয়ে নিচ্ছি।
লজ্জা লাগে।
লজ্জা লাগে।
কেক কাটার পর এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আমাদের বাড়ির যেই দিদিরা আছে সেই দিদিদেরকে, আর বাইরেও দিদির মেয়ে এসেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেলাম, তো লাস্টে একটু মানে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি খাওয়ারগুলো। এইসবই খাওয়া হয়েছে সবার মধ্যে। তারপর দেখো সবাইকে দিয়ে আমি, আমার জা, ননদ বসে পড়েছি খেতে। তারপর আমরা মানে বসে খাচ্ছি। আমি কিন্তু জানো তো আর শাড়ি পরিনি, কারণ এত গরমের মধ্যে রান্না বান্নার মধ্যে আর শাড়িটা পরতে ইচ্ছে করলো না। নাইটি পরেই আমি সব কাজের মধ্যেই এই নাইটি পরেই কিন্তু ফটো টটো তুলে নিয়েছি। জানি না কেমন হয়েছে, কিন্তু আমার কাপড় পরতে অনেক মানে অসুবিধা হচ্ছিলো আর কি। এদিকে দেখো ওরা সবাই ফটো তুলছে আর কি, আমার ছেলে সবাইকে ফটো তুলে দিচ্ছিল। আর এই দিদির সাথেও কিন্তু অনেক ফটো টটো তোলা হয়েছে। আর এই দিদিও কিন্তু অনেক ফুর্তিবাজ। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে তোমাদের কেমন লেগে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো। টাটা।